হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই তো চলে এসেছি আজ একটা মজাদার রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ এটা কি? এটা হচ্ছে কুমড়া। কুমড়াটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। চলে আসলাম চুলার কাছে। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আজ এই কুমড়াটা আমি কি দিয়ে রান্না করব সেটা তোমরা দেখতে থাকো। এবং খুবই অল্প মশলাতে এই কুমড়ার তরকারিটা আজ আমি রান্না করব। তেলটা গরম হলে পরে দিয়ে দিলাম গোটা জিরা। আর যারা পেঁয়াজ রসুন খাও তারা এই গোটা জিরা দিয়ে পেঁয়াজ রসুন এই তেলের ভিতরে দিয়ে ভেজে নিতে পারো, কারণ আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করব। এখানে আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো তেলে দিয়ে দিলাম এবং আলুগুলো একটু হালকা মিডিয়াম ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর আলু একসাথে আবার ভেজে নেব। আমি এই তো দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দেব অল্প পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এবং হালকা মশলার তরকারি এই গরমের জন্য খেতে খুবই সুস্বাদু। আর কুমড়ার তরকারিতে হালকা মশলা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আলু চিংড়ি একসাথে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই যে হলুদ গুঁড়া আর দিয়ে দিব অল্প পরিমাণ কালারের জন্য মরিচের গুঁড়া। এই চিংড়ি দিয়ে কুমড়ো রান্নাটা লুচি, পরোটা ও ভাতের সাথে খুব মজা করে খাওয়া যাবে। মশলা দিয়ে আরেকটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুমড়া। কুমড়াগুলো আমি আলুর মতো করে কেটে নিয়েছি আর সাথে দিয়েছি কাঁচামরিচ। এখন মশলার সাথে মিশিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব এবং মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুটা সময় এটাকে রান্না করে নেব।
চিংড়ি দিয়ে কুমড়ো রান্না খেতে খুবই সুস্বাদু। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুটা সময় এটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে আমি লেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কুমড়োটাকে রান্না করে নিচ্ছি। কুমড়োটা যখন কষানো হয়ে যাবে এখানে দিয়ে দিব তখন অল্প পরিমাণ জল। আমার কুমড়োটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটু হালকা ঝোল ঝোল রান্না করব, তাই তো এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যারা একদমই রান্না করতে পারো না তাদের জন্য হয়তো একটু হলেও উপকারে আসবে। এই হালকাভাবে হালকা মশলা দিয়ে খুব সহজে ঝটপট রান্না করে নিতে পারো। আর কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমাকে এভাবে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই তো দেখতে পাচ্ছ কুমড়োর তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। যারা কুমড়ো খেতে পছন্দ করো তারা এভাবে একবার কুমড়োর সাথে আলু ও চিংড়ি দিয়ে রান্না করে দেখো। আর নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে এটা আবার মিক্সড করে নিচ্ছি। আর চিংড়ি দিয়ে কুমড়োর তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে ভালো লাগলে থেকে যে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে, যাতে আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্র সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে।
আমি কুমড়োর তরকারিটা চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়োর তরকারি ফাইনালি লুকটা কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তাহলে এখন আমি আসি বন্ধুরা, বাই বাই।